দেখুন ড্রাগন ফলের কালার কোয়ালিটি দুই রকমের, একটা হলো সবুজ এক পাশ, আর এক পাশ দেখুন লাল। এই যে দেখুন সাজায়া রাখছে। এই দেখুন একটা ড্রাগনের পাইকার ঢুকছে ঘরে, ঘরে ঢুকার পরে দেখুন মালের সামনে আইসা দাঁড়াইছে, দাঁড়াইয়া দেখতেছে আর এবং চিন্তা কইরা চলে যাইতেছে। এক পাশ সবুজ আর এক পাশ লাল, মানে এক ধরনের বাংলা লিঙ্গের মতন হয়ে গেছে ড্রাগন। আগে ড্রাগন ফলটা অনেক সুন্দর ছিল, ন্যাচারাল কোয়ালিটি। এই যে দেখুন নিচে ডাইলা রাখছে, এই যে এক লট ঢাইলা রাখছে, এই যে আর এক লট ঢাইলা রাখছে। এই যে পেপার দিয়ে তারা সাজাইতেছে, গ্রেডিং করতেছে। দেখুন এক পাশ সাদা এক পাশ কালো, পেপার দিয়া এখন এগুলারে ক্রেট করতেছে কিভাবে দেখেন, নিচে ছোট উপরে বড়। আগেরকার দিনের ব্যবসা ছিল একরকম হালাল প্রক্রিয়ায়, উপরে নিচে একরকম। এখন নিচের ফল ছোট দেয়, উপরে বড় দেয়। যে দেখুন একটা লট নিচে কিভাবে সাজাইয়া রাখছে, কাস্টমারে তারা ধোকা দিতেছে মনে হয় যেন। তো ড্রাগন ফল আসলে মূলত মানুষের রক্তের কণিকা বাড়ায়। ড্রাগন ফল এই পেটের ফাঁপা দূর করে এবং ড্রাগন ফল বিভিন্ন রোগের উপকারও হয়। ড্রাগন ফল খেলে মানুষ আসলে শরীরের ত্বকের উজ্জ্বলতা বাড়ে, বিভিন্ন রোগ ব্যাধি অনেক কিছুরই উপকার ড্রাগন ফলে। চলুন আমরা ড্রাগন ফল যারা বিভিন্ন কেমিক্যাল দিয়া ড্রাগন ফলের দুই রকম তিন রকম কালার কোয়ালিটি করে, তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি এবং তাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করি। আমরা ন্যাচারাল জাতের ড্রাগন ফল আমরা সব সময় খাই। এই যে দেখুন ব্যাপারী একজন আসছে, ব্যাপারী এরা এখন লালে লাল, হ্যাঁ এখন ড্রাগন নিয়ে আসছে ঘরে। এখন তাদের ড্রাগন আগে ছিল ন্যাচারাল ছোট, এখন এক একটা ড্রাগন অনেক বড় হয়। আগে যদি ড্রাগন দেখা গেছে একটা বাগানে 5 টন হইতো, এখন তারা ওই প্রক্রিয়া দিন কইরা ড্রাগন ফলের বাগানে 25 টন পর্যন্ত করে। তাহলে তারা দিন শেষে লাভবান। অসাধু বাগানি বা অসাধু ব্যবসাদারের কারণে আসলে প্রকৃত ব্যবসায়গুলা দিন দিন পড়ে যাইতেছে। দিন দিন পড়ে যাওয়ার কারণে এখন বর্তমানে ড্রাগনের ব্যবসাটা কেমন যেন একবারে স্থির হয়ে গেছে বা দালালের হাতে চলে গেছে আর কি। তো আসলে যদি অরিজিনাল চাষিরা এখনও ন্যাচারাল প্রক্রিয়ায় বা ন্যাচারালভাবে ড্রাগনের চাষ করে, তাহলে তারা এখনও লাভবান। তবে ইনশাআল্লাহ সকলে মিলে চেষ্টা করি ন্যাচারাল জাতের ড্রাগন ফল কাস্টমাররে খাওয়ানোর জন্য এবং দেশের মানুষকে খাওয়ানোর জন্য, জনগণকে খাওয়ানোর জন্য। আসুন সবাই মানুষকে ভালোবাসি, ড্রাগন ফলের চাষ বৃদ্ধি করি এবং ভালো যত্ন সহকারে আমরা ন্যাচারাল ড্রাগনগুলাকে প্রাধান্য দিই এবং টনিক, জিব্রেলিক অ্যাসিড কি ট্যাবলেট বিভিন্ন প্রক্রিয়াধীন এগুলা থেকে ফানোসিস এগুলা থেকে আমরা আসলে বিরত থাকাটা আমাদের জন্য। দেখুন কিভাবে সাজায়, এই যে দেখেন, এই যে দেখেন, ওই যেগুলা বাংলালিংক জাতের ওগুলারে নিচে দিয়া দেয় কাঁচা, এক পাশ সবুজ এক পাশ কালার, ওগুলারে নিচে দিয়ে দেয়, কালার আলাদা উপর দিয়ে দেয়, যাতে করে মানুষ বুঝতে না পারে। আসলে এখনকার দিনের মানুষ কি না বুঝে কি আর থাকে? সবে মানুষ বুঝে, তবে একটু সস্তা পাইলে তারা আর কি এগুলা কিনে খায়। আসলে মূলত এগুলা কিনে খাওয়া আমাদের ঠিক না। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে দিন শেষে আমরা কি খাচ্ছি, দিন শেষে আমরা কোথায় যাচ্ছি, দিন শেষে আমাদের শরীরের কি হবে, এগুলা চিন্তা ভাবনা করে আপনারা যদি আসলে প্রকৃতভাবে ন্যাচারাল ড্রাগন ফলগুলা খান, তবে আমি মনে করি আপনাদের রক্তের কণিকা বাড়বে, আপনাদের শরীরটা সতেজ থাকবে, আপনাদের অসুখ বলা মুসিবত খুব একটা কম হবে। কারণ আল্লাহ দানীয় ফল, যেভাবে ভালো থাকেন, ভালো খাবেন, ভালো থাকার চেষ্টা করবেন, সবে উপর আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। তো ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করি, আমরা আপনাদের কাছে বিদায় নিতেছি। ইনশাল্লাহ সবসময় আপনাদেরকে ভালো ফল, ভালো জিনিস খাওয়ানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। পাশাপাশি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো ভালো ভিডিও যাতে আপনাদের দিতে পারি, আপনারা যাতে ভিডিওগুলো দেখে উৎসাহিত হন এবং ড্রাগনের প্রতি দিন দিন আপনাদের রুচি বাড়ে, ভালো জিনিস, ভালো পরামর্শ, ভালো আশাবাদী সবগুলোই দিন শেষে যাতে দিতে পারি, ওই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।